আজকে তোমাদের পশ্চিমবঙ্গের ভূগোলের সেট থ্রি বলতে তোমাদের আজকে তিন নাম্বার ক্লাস। এর আগের যারা ক্লাস তারা অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা ক্লাসগুলোকে অ্যাটেন্ড করবে। যারা প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস দেখোনি তারা অবশ্যই প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস অ্যাটেন্ড করবে। চলো আজকেও তোমাদের কুড়িটা কোশ্চেন নিয়ে চলে এসেছি। আজকেও তোমার কুড়িটা কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো যাদের যাদের কোনো সমস্যা যদি হয় আগে আমি বলবো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলবে। কোথায়? টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলবে। S G C education official. ফ্রিতে পিডিএফ ডাউনলোড করতে পারবে, ফ্রিতে বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ফ্রিতে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সও পাবে, ফ্রিতে টেলিগ্রাম গিয়ে গিয়ে সার্চ করতে পারো SGC EDUCATION, এবং এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যেতে পারবে এই চ্যানেলের লিঙ্ক। তো সুতরাং সবাই তোমরা আজকে জয়েন করে ফেলবে। তোমার এখন থেকে নোটপত্র সমস্ত কিছু টেলিগ্রামে দেওয়া হবে এবং তোমাদের যে মাসিক টেস্ট এবং তোমাদের যে সাপ্তাহিক যা ফর্মুলাটি আছে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আর দেরি না করে তোমাদের ক্লাসটা শুরু করি। চলো আজকের প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবথেকে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি?
পশ্চিমবঙ্গের সবথেকে ঘনবসতিপূর্ণ জেলা কোনটি? সঠিক উত্তর অপশান এ। সঠিক উত্তর অপশান এ কলকাতা। সঠিক উত্তর অপশান এ কলকাতা। চলো আজকের দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ভারতের কোথায় প্রথম বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান সি দার্জিলিংয়ে। সঠিক উত্তর অপশান সি দার্জিলিংয়ে। চলো আজকের পরে প্রশ্ন দেখা যাক। পশ্চিমবঙ্গের মোট কয়টি প্রতিবেশী রাজ্য রয়েছে? পশ্চিমবঙ্গের মোট কয়টি প্রতিবেশী রাজ্য রয়েছে? কয়টি? সঠিক উত্তর অপশান সি পাঁচটি। সঠিক উত্তর অপশান সি পাঁচটি। কোন কোন? আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সিকিম। এই পাঁচটি রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হিসাবে। চলো পরে কোশ্চেন যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কোন রাজ্যের সঙ্গে সর্বনিম্ন সীমান্ত ভাগ করে? পশ্চিমবঙ্গের কোন রাজ্যের সঙ্গে সর্বনিম্ন সীমান্ত ভাগ করে? সঠিক উত্তর অপশান বি সিকিমের সঙ্গে। সঠিক উত্তর অপশান বি সিকিমের সঙ্গে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক।
পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কোনটি নয়? পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কোনটি নয়? সঠিক উত্তর অপশান সি চীন। চীন পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ নয়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? সঠিক উত্তর অপশান সি কি কলকাতা। কলকাতা পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়। অপশান সি কলকাতা। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। নিম্নে কোনটি পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা? নিম্নে কোনটি পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা? সঠিক উত্তর অপশান বি পশ্চিম বর্ধমান। সঠিক উত্তর অপশান বি পশ্চিম বর্ধমান। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের একুশতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের একুশতম জেলা কোনটি? সঠিক উত্তর অপশান সি কালিম্পং। সঠিক উত্তর অপশান সি কালিম্পং। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। জয়চণ্ডী পাহাড় অবস্থিত পশ্চিমবঙ্গের কোন জেলায়? জয়চণ্ডী পাহাড় অবস্থিত পশ্চিমবঙ্গের কোন জেলায়? সঠিক উত্তর অপশান বি পুরুলিয়া। সঠিক উত্তর অপশান বি পুরুলিয়া।
নিম্নে কে হলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। সঠিক উত্তর অপশান ডি পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হলেন কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য প্রথম মুখ্যমন্ত্রী হলেন কে? সঠিক উত্তর অপশান বি প্রফুল্ল চন্দ্র ঘোষ। সঠিক উত্তর অপশান বি প্রফুল্ল চন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সীমানা সর্বনিম্ন? পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী দেশের সঙ্গে সীমানা সর্বনিম্ন? সঠিক উত্তর অপশান বি নেপাল। সঠিক উত্তর অপশান বি নেপাল। নিম্নে কে পশ্চিমবঙ্গ থেকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি?
পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? সঠিক উত্তর অপশান বি মেছো বিড়াল। সঠিক উত্তর অপশান বি মেছো বিড়াল। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। কবে ঝাড়গ্রাম জেলা পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে গঠিত হয়? কবে ঝাড়গ্রাম জেলা পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে গঠিত হয়? সঠিক উত্তর চারই এপ্রিল দুই হাজার সতেরো। চারই এপ্রিল দুই হাজার সতেরো। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গে রাজভবন কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে রাজভবন কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে রাজভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কলকাতা। সঠিক উত্তর অপশান বি কলকাতা। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। কোন জেলা থেকে বিভক্ত হয়ে কালিম্পং জেলা গঠিত হয়? কোন জেলা থেকে বিভক্ত হয়ে কালিম্পং জেলা গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি দার্জিলিং। সঠিক উত্তর অপশান সি দার্জিলিং। সঠিক উত্তর অপশান সি দার্জিলিং। চলো পরের প্রশ্ন যাওয়া যাক। পশ্চিমবঙ্গের রাজ্য পুষ্প কি? পশ্চিমবঙ্গের রাজ্য পুষ্প কি?
সঠিক উত্তর অপশান বি শিউলি। সঠিক উত্তর অপশান বি শিউলি। চলো পরে প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গে বোটানিক্যাল গার্ডেন্স কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বোটানিক্যাল গার্ডেন্স কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হাওড়া। সঠিক উত্তর অপশান এ হাওড়া। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। ঘাটাল অঞ্চল কোন জেলার অন্তর্গত? ঘাটাল অঞ্চল কোন জেলার অন্তর্গত? সঠিক উত্তর পশ্চিম মেদিনীপুর। সঠিক উত্তর পশ্চিম মেদিনীপুর। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। চলো আজকের মধ্যে তোমাদের এই কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা। তোমাদেরকে বলি, যারা প্রতিনিয়ত জিকের ক্লাস পেতে চাও, তোমরা প্রতিদিন রাত্রি আটটায় ক্লাস, পরীক্ষার সেরা প্রস্তুতি ও গাইডেন্স দেওয়া হবে। এবং তোমাদেরকে বলবো, তোমাদের জন্য এই টেলিগ্রাম চ্যানেলটি খোলা রয়েছে। ফ্রিতে পিডিএফ ডাউনলোড পাবে, ফ্রিতে বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রিতে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রিতে সাপ্তাহিক ফুল মক টেস্ট। ঠিক আছে, তোমাদের প্রতিনিয়ত প্রতিদিন সমস্ত পরীক্ষার ইম্পর্টেন্ট কোশ্চেন এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই তোমরা এই টেলিগ্রাম চ্যানেলটি টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারবে SGC EDUCATION, এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেও যেতে পারো। সবাইকে বলবো চ্যানেলটিকে তোমরা W B P, S S C, railway, P S C, W B C S এবং ইত্যাদি পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন ক্লাস দেওয়া হবে প্রতিদিন। সপ্তাহে সাত দিনে তোমাদেরকে ফুল ক্লাস দেওয়া হবে। সামনেই তোমাদের S S C, S L S T, group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। তোমাদেরকে এখানে ফ্রিতে ক্লাস দেওয়া হবে, সবাই ক্লাস করবে। যদি কোনো অসুবিধা হয় নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।